আজকের ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট তথা বিজ্ঞান ইউনিটের প্রথম শিফটের প্রশ্ন সমাধান করব। শুরুতেই পদার্থবিজ্ঞান অংশ। আবিষ্ট তড়িৎ চালক বলের মান কোনটির পরিবর্তনের হারের সমানুপাতিক? এটি হচ্ছে ফ্লাস্ক। 2 নম্বর প্রশ্ন, I cap cross first bracket I cap cross J cap equal to কত? এটার মান হবে মাইনাস জে ক্যাপ। 1 nanometre equal to 1 nanometre equal to হচ্ছে 10 অ্যাংস্ট্রম। মঙ্গল গ্রহে মুক্তিবেগের মান কত? 5.1 kilometre per second. যন্ত্রের ক্ষমতা প্রকাশ করা যায় নিচের কোনটি দিয়ে? এটি প্রকাশ করা যায় এফ ভি দিয়ে। নিচের কোনটি নিউক্লিয়াসে থাকে না? নিউক্লিয়াসে থাকে না ইলেকট্রন। আদর্শ গ্যাস কর্তৃক প্রযুক্ত চাপ হলো 1/3 PC square। কেন্দ্রমুখী ত্বরণের রাশিমালা নিচের কোনটি? V square divided R। এবার রসায়ন অংশ। নিচের কোনটি তড়িৎদ্বার জারণ প্রক্রিয়া বোঝায়? Zinc slash zinc to the power 2+। Freon -12 এর সংকেত কোনটি? এটি সংকেত হচ্ছে ডিক্লোরোডিও ফ্লোরোমিথেন। অ্যামোনিয়াম ক্লোরাইড যৌগের মধ্যে কত ধরনের বন্ধনের উপস্থিতি আছে? এটি হচ্ছে 3 ধরনের। নিচের কোন তড়িৎ চুম্বকীয় রশ্মির ফ্রিকোয়েন্সি বেশি? এটি হচ্ছে এক্স রে ফ্রিকোয়েন্সি বেশি। 0.05 ঘনমাত্রার কোনো দ্রবণের পিএইচ কত? 1.30। ফেরোসায়ানাইড আয়নের কেন্দ্রীয় পরমাণু কী ধরনের সংকরায়ন ঘটে? এটি হচ্ছে d² sp³। নিচের কোনটির বন্ধনক্রম 0? হিলিয়াম 2। নিচের কোনটি ক্লোরাইড আয়ন এর সাথে আইসো ইলেকট্রনিক? এটার উত্তর হচ্ছে সবগুলো। ছত্রাক কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটি? কাইটিন। কোন নদী রুই মাছের প্রধান প্রাকৃতিক প্রজনন কেন্দ্র? হালদা। নিচের কোনটিকে মাস্টার ব্লুপ্রিন্ট বলা হয়? জিনোম। নিচের কোনটি ভাইরাসকে নিষ্ক্রিয় করতে পারে? ইন্টারফেরন। নিচের কোনটিতে কোরাল এড মূল পাওয়া যায়? সাইকাস। নিচের কোনটি সর্বজনদাতা ব্লাড গ্রুপ? ও নেগেটিভ। ভেলিজার লার্ভা পাওয়া যায় কোন পর্বের প্রাণীতে? মলাস্কা। স্যালটাটোরিয়াল পা পাওয়া যায় ঘাসফড়িং। NC2 plus NC3 plus N plus 1 C4 এর মান কত? এর মান হচ্ছে n plus 2 C4। Y equal to 2x square minus x plus 1 বক্ররেখায় 1 2 বিন্দুতে স্পর্শকের ঢাল কত? 3। মূল বিন্দু হতে 3x plus 4y equal to 5 রেখায় লম্ব দূরত্ব কত? লম্ব দূরত্ব 1। Y square plus 9x plus 8y plus 7 equal to 0 পরাবৃত্তের শীর্ষবিন্দু কত? শীর্ষবিন্দু হচ্ছে 1 -4। x equal to 1 বিন্দুতে fx ফাংশনের গরিষ্ঠ মান থাকলে নিচের কোনটি সঠিক?
F dash a less than 0। Integration root over 9 minus x square dx এর মান কোনটি? মান হচ্ছে 9 pi by 4। X square plus y square minus 4 x minus 6 y plus c equal to 0। বৃত্তটি x অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? সি এর মান 4। Limit x tends 0 ln 1 plus x to the power x এর মান, এক্স এর মান হচ্ছে 1। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।